ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আগামী বছর অনুষ্ঠিত হতে যাচ্ছে দক্ষিণ আমেরিকা ফুটবলের সবচেয়ে বড় টুর্নামেন্ট কোপা আমেরিকার 47তম আসর। আর copa America 2020 আয়োজন করবে কলম্বিয়া ও আর্জেন্টিনা। অনেক আগে এই বিষয়টি জানা গেলেও এবার তা নিশ্চিত করেছে কনমেবল। এর আগে যুক্তরাষ্ট্র এই আসর আয়োজন করতে চেয়েছিল, কিন্তু তা নাকচ করে দিয়েছে কনমেবল। এদিকে এ বছর জুনে ব্রাজিলে বসতে যাচ্ছে কোপা আমেরিকার 46তম আসর। এরপর আগামী বছর কোপা আমেরিকা অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা ও কলম্বিয়ায়। 2019-এর আসরের চেয়ে 12টি ম্যাচ বেশি হবে 2020-এর আসরে। সেখানে অংশগ্রহণ করবে 12টি দল, যা ভাগ করা হবে দুটি গ্রুপে। 8 দল নিশ্চিত করবে নকআউট পর্ব। এভাবে সাজানো হয়েছে copa America 2020-এর আসরকে। এর আগে 2015 সালে কোপা আমেরিকার নিয়মিত আসরটি বসে। এরপর 16 সালে অনুষ্ঠিত হয় শত বছর উপলক্ষে। সেই দুইবার চ্যাম্পিয়ন হয়েছে চিলি, রানার্স আপ হয়েছিল আর্জেন্টিনা। আর 2020-এর আসরকে দক্ষিণ ও উত্তরে ভাগ করা হয়েছে। কনমেবলের অধীনে দক্ষিণ ও উত্তর দিকের দেশগুলো নিয়ে অনুষ্ঠিত হবে এই আসর। থাকবে দুটি অতিথি দেশ।